আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরা আমরা সকলেই জানি, কি বলেন, জানি না? সূরা আল কাউসার। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এর স্বাদ হচ্ছে, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি নামাজ কায়েম করুন এবং কোরবানি করুন আল্লাহর ওয়াস্তে। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে লেজ কাটা বলে তারাই আসলে লেজ কাটা। সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ তাআলা বলেছেন এই সূরাটি নাজিল হয়েছে মক্কার মক্কি সূরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান জন্মগ্রহণ করার পরেই ইন্তেকাল করার ফলে তিনি মনে একটু দুঃখ পেয়েছিলেন। বিশেষ করে কাফের এবং মুশরিকরা তারা প্রচার করছিল যে মুহাম্মদ তো লেজ কাটা, বংশ তার বংশ আর সামনে অগ্রসর হওয়ার কেউ নাই। এই জন্য তিনি একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন। আর আল্লাহ তাআলা এই তার এই শানে এই সূরাটি নাজিল করেন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার কি? অফুরন্ত নেয়ামতে ভরপুর, অফুরন্ত নেয়ামতে ভরপুর যে সম্পদ সেটাকে বলা হয় কাউসার। এবং তাফসিরে বর্ণিত রয়েছে যে কাউসার শব্দ দ্বারা কি বোঝায়? অফুরন্ত নেয়ামত। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কাউসার দেওয়া হবে সেটা হলো একটা ঝর্ণা ধারা। সেই ঝর্ণার পানি খুবই মধুর মতো মিষ্টি এবং অত্যন্ত সুঘ্রাণ। এই পানির যে পান করতে পারবে, যার সৌভাগ্য হবে, তার ওই কিয়ামতের কঠিন ময়দানে যেখানে সূর্য এক হাত দূরে থাকবে, অর্থাৎ প্রচণ্ড গরম, মানুষ ঘেমে সেই ঘামের পানি দিয়ে সয়লাব হয়ে যাবে, সেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাউজে কাউসারের প্রাণ কাছে দাঁড়িয়ে থাকবেন। অসংখ্য পেয়ালা থাকবে, সেই পেয়ালা করে তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে পানি পান করাবেন। এই পানি পান যিনি করতে পারবেন, যার সৌভাগ্য হবে, তিনি বেহেশতে যেতে পারবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চিনবেন তার উম্মতদেরকে? চেনার একটি উপায় যে মুসলমান যারা, রাসূলের উম্মত যারা, তারা নামাজ পড়ে, নামাজ আদায় করে, ওযু করে, এই নামাজের স্থান, ওযুর স্থানগুলি বিজলির মতো চমকাবে, উজ্জ্বল চকমক করবে। এই দৃশ্য দেখে যার শরীরের হাত পা মুখমণ্ডল বিজলির মতো চমকাবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে চিনবেন যে এরাই এরাই আমার উম্মত। আর এই চিহ্ন যাদের রয়েছে তিনি তাদেরকে পানি পান করাবেন। এইভাবে পানি পান করাইতে করাইতে দেখা যাবে এক পর্যায়ে একটা কাচের দেয়ালের মতো সামনে পড়ে গেছে। এই কাচের দেয়াল যেমন বাইরে থেকে ভিতরে কি আছে দেখা যায়, এইরকম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন যে হাত এবং পা, মুখ, মুখমণ্ডল বিজলির মতো চমকাচ্ছে, কিন্তু ওই লোকরা কাউসারের নিকট আসতে পারছে না, রসুলের নিকট আসতে পারছেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবেন, হে আমার আল্লাহ, এই সমস্ত আমার উম্মত যাদের হাত পা মুখমণ্ডল বিজলির মতো চমকাচ্ছে, কিন্তু আমার নিকট এসে পানি পান করার জন্য তারা চেষ্টা করছে, আসতে পারছে না, আপনি মেহেরবানি করে তাদেরকে আমার কাছে আসতে দেন। মহান আল্লাহ বলবেন, হে আমার হাবিব, আপনি জানেন না এই সমস্ত লোকেরা নামাজ আদায় করেছে, ওযু করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু আপনাকে যে উদ্দেশ্যে আমি পৃথিবীতে পাঠিয়েছিলাম সেই কাজ তারা করে নাই। সে কাজ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? সূরা আসবে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। তিনি সেই মহান আল্লাহ যিনি এক তার রাসূলকে প্রেরণ করেছেন পৃথিবীতে হেদায়েত দিয়ে এবং একটা পরিপূর্ণ জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন, যেন পৃথিবী পৃথিবীর উপর যত জীবন ব্যবস্থা রয়েছে তার উপর এটাকে বিজয়ী করার জন্য।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদি মুশরিকরা এটা অপছন্দ করে তবুও রাসূলের এই মিশন, রাসূলকে পাঠানোর উদ্দেশ্যই হলো যে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই পৃথিবীর বুকে আল্লাহর জীবন বিধান প্রতিষ্ঠা করার জন্যই আমি রাসূলকে পাঠিয়েছি। মুশরিক কাফেররা এটা পছন্দ করবে না, তথাপি এটাই কায়েম করতে হবে, এটাই প্রতিষ্ঠিত করতে হবে। এটা কিভাবে প্রতিষ্ঠিত হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে তিনি যে কাজগুলো করেছেন, রসুল পাক রসুল রেসালত লাভ করার পরে তিনি মানুষদেরকে হেরা গুহার থেকে বের হয়ে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাহলে তোমরা মুক্তি পাবে, নাজাত পাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্ম যেখানে জন্মগ্রহণ করেছেন মক্কা নগরীতে, সেখানে তিনি চল্লিশ বছর অতিবাহিত করেছেন। চল্লিশটা বছর তিনি মানুষের মধ্যে সেবা করেছেন, আত্মমানবতার সেবা করেছেন এবং ঝগড়া ফাসাদ মারামারি হলে তাদেরকে বিচারের মাধ্যমে তাদেরকে ফয়সালা করে দিয়েছেন। তিনি কাফের এবং মুশরিকরা তাকে উপাধি দিয়েছেন আল আমিন আর সাদিক, তিনি সত্যবাদী, আমানতদার, ন্যায় বিচারক এবং সমাজসেবক। এইভাবে তাকে শ্রদ্ধা করত আরবের মুশরিক কাফের মুশরিকরা। কিন্তু যখন আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করলেন, সেই রেসালতের দায়িত্ব পালন করতে গিয়ে যখন এই কালেমার দাওয়াত দিলেন, তখন কি ওই সমস্ত কাফের মুশরিকরা এই দাওয়াত গ্রহণ করেছিল? তা গ্রহণ করে নাই। তারা পাথর নিক্ষেপ করেছে, শরীরকে জর্জরিত করে দিয়েছে, তারা পাগল বলেছে, জাদুঘর বলেছে, ধ্বংস কামনা করেছে যে তুমি ধ্বংস হও, এই জন্য বুঝি আমি তোমার তোমাকে এত আমরা ভালোবাসি, তুমি এই কথা বলতে আসছো। তারা এটা গ্রহণ করে নাই। তারা বুঝতে পেরেছিল আরব দেশের লোক কালেমার মর্ম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার অর্থ ওই কাফের মুশরিকরা বুঝতে পেরেছিল যে তাদের মাতৃভাষা এটা। আমরা যারা বাংলাদেশি মানুষ, আমরা আরবি কি বুঝি, পড়তে পারি? আমরা ছোট সময় মক্তব্যে পড়েছি, হুজুররা আমাদেরকে পড়া শিখাইছেন, সেই জন্য আমরা পড়তে পারি। রমজান মাসে আমরা খতম দেই, প্রতিদিন সকালবেলা দুই এক রুক উপর পাঠ করি, তেলাওয়াত করি, করি না আমরা? এরকম করি না কে করেন নাকি ভাই?
তাহলে আপনার সন্তান আপনার আমেরিকা থাকে কিংবা জার্মানে থাকে, অনেক ছোট অবস্থায় গেছে, এখন বড় হয়ে গেছে, বিবাহ শাদী করছে ওখানেই, কিন্তু তার অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হয়েছে। আপনার কাছে একটা চিঠি লিখলো জার্মান ভাষায় অথবা ইংরেজি ভাষায়। এই চিঠিতে সে লিখলো, আমি বাবা আমি খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করো। কিন্তু চিঠিটা আপনার কাছে আসলো, আপনার ভাষা আপনার জানা নাই, তাই না? আপনি পড়ে বুঝতে পারবেন? পড়তেই তো পারবেন না, নাকি? যদিও পড়তে পারেন ইংরেজি, কিন্তু মানে বুঝি না। এরকম হয় না? ইংরেজি আমরা মানে বুঝি না, পড়তে পারি কিন্তু বানান করে পড়তে পারি, মানে বুঝি না। তাহলে কি ওই চিঠি যে আপনার কাছে আসলো, সেই চিঠির কি আপনি বুঝলেন আর কি করলেন? সে দোয়া চাইছে, সে দোয়া দোয়ার জন্য আবেদন করছে, আপনি কি বুঝলেন? বুঝলেন না, দোয়া করবেন কি করে? দোয়া যে চাইছে আপনি বুঝতেই পারলেন না, আপনি বুঝবেন কি করে? দোয়া করবেন কি করে? এইরকম কোরআন হলো আরবি ভাষায় লিখিত, সেই আরবি ভাষাটা আমরা পড়ি, পড়তে পারি, শিখেছি, কিন্তু এর মধ্যে কি বার্তা দিছে আল্লাহ, আমাদের জন্য কি বার্তা দিছে, কি মেসেজ দিছে, সেটা কি আমরা বুঝতে পারি না। কিন্তু কাফের মুশরিকরা বুঝতে পেরেছিল যে এই কালেমার অর্থ কি। কালেমার অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলা নাই একমাত্র আল্লাহ ছাড়া, কোনো ইলা নাই একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে ইলা অর্থ কি? ইলা হল অর্থ সৃষ্টিকর্তা, রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা, রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী, লালন পালনকারী। এই গুণ যার রয়েছে তিনি হন ইলা। এখন আল্লাহকে যদি ইলা বলে মেনে নেই, তিনি যে আইনদাতা সেটা মানতে হবে না? তিনি যে আইনদাতা মানতে হবে না? তিনি আমাদের রেজেক দাতা মানতে হবে না? তিনি আমাদের রক্ষণাবেক্ষণ করে মানতে হবে না? তাই যদি মানি, তাহলে আল্লাহ যে আমাদের ইলা, তার যে হুকুম আহকাম, পূর্ণাঙ্গ কোরআন শরীফ, এর অর্থ আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে এবং সেই অনুযায়ী জীবন গঠন করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে এই কাজটাই করেছেন। মানুষের কাছে দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত। সেই দাওয়াত যারা বুঝতে পেরেছে তারা গ্রহণ করেছেন। গ্রহণ করার পর সেই দাওয়াত দেওয়ার পরে তাদেরকে নিয়ে, যারা গ্রহণ করছেন তাদেরকে নিয়ে সংঘবদ্ধ হয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন থেকো না। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছেন, জামাতবদ্ধ হয়েছেন। তারপরে দাম জামাতবদ্ধ হওয়ার পর তাদেরকে কোরআন তেলাওয়াত করে শিখাইছেন। তেলাওয়াত করার পরই শুধু বসে থাকেন নাই, এই মর্ম, এর গভীরে কি মর্ম আছে সেটা বুঝাইছেন।
বোঝানোর পর তাদেরকে নিয়ে ট্রেনিং দেওয়ার পর, তাদেরকে কোরআনের প্রশিক্ষণ দেওয়ার পর তাদেরকে নিয়ে বিজ্ঞান শিক্ষা দিয়েছেন, জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিয়েছেন। এরপরে তিনি সেই সমাজসেবামূলক কাজ, মানবতা আত্মমানবতার কাজ, সমাজসেবামূলক কাজ করেছেন। তারপরে এই সমস্ত লোকদেরকে নিয়ে তিনি যখন সমাজে দিন প্রতিষ্ঠার জন্য ইচ্ছা করেন, তখন কাফের মুশরিকরা তাদের উপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালান। তাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে যত সাহাবায়ে কেরাম ওই সময় মক্কা নগরীতে ইসলাম গ্রহণ করেছিলেন, তাদেরকে অত্যাচার নির্যাতন করে নাই, বেলালকে অত্যাচার করে নাই। এরপরে যত রকম যত আসিল কৃতদাস, তাদেরকে অত্যাচার করছে, হত্যা করেছে, তাদের বাড়ি ঘর লুণ্ঠন করে নিয়েছে, বাড়ি ঘর লুট করে নিয়ে গেছে। তারপরে খেজুর বাগান, উট দুম্বা যা কিছু সব কেড়ে নিছে, নিয়ে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। দেয় নাই? এখন আমরা যারা বাংলা মুসল বাঙালি মুসলমান, আমরা কালেমা পাঠ করি পাঠ করি, মানুষের কাছে কাছে কালেমা কালেমার দাওয়াতও দেই, আমাদের কি মারে? না মারার কারণ কি? কারণ হলো কলেমার যে আসল অর্থ তারা বোঝে নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতেছে কালেমার অর্থ এইভাবে যে আপনি যদি দুনিয়ায় শান্তি চান, আখেরাতের মুক্তি চান, তাহলে আল্লাহকে ইলা বলে মেনে নেন। আল্লাহকে ইলা বললে তিনি আইনদাতা হিসেবে মানতে হবে, রিজিকদাতা হিসেবে মানতে হবে। আমরা রিজিকদাতা হিসেবে মানি না। আমরা কোনো সময় বেকায়দায় পড়লে চেয়ারম্যান মেম্বারের কাছে দ্বারস্থ হই না, আমাদেরকে এই দেন, তাকে রিজিকদাতা মানলাম, তাই না? আমরা যারা চাকরি করি, এখন সরকার অন্যায় আদেশ দিতেছে, পুলিশদেরকে অন্যায় আদেশ দিতেছে যে অমুকে ধরে নিয়ে এসো, আপনি জেলখানা ভরো। পুলিশ যদি বলে যে না আমি তা করবো না, অন্যায়ভাবে আমি কেন তাকে গ্রেপ্তার করবো, এই কথা বললে আর চাকরি থাকবো? চাকরি থাকবো না। তাহলে আল্লাহ খোদা কেটে হলো? আল্লাহ খোদা না এই সরকার খোদা? সরকারি খোদা হয়ে গেল। তাহলে কি হলো? আল্লাহর সাথে শিরক করা হইলো, সে মোশরেক হয়ে গেল। এইরকম এইরকম আমরা যারা এই কালেমা গ্রহণ করেছি, তাদের আমাদের কি করতে হবে? আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নিতে হবে। তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে তিনি যে আদর্শ অনুযায়ী জীবন গঠন করছেন, মানুষকে দাওয়াত দিয়েছেন, সংগঠিত করেছেন, তাদের প্রশিক্ষণ দিয়েছেন, সমাজসেবামূলক কাজ করেছেন এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। মক্কায় রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো পরিবেশ না থাকার কারণে মদিনার আওস খাজরাজ গোত্র দয় হজের সময় এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন। তওরাত ইনজিল গ্রন্থে লেখা রয়েছে শেষ জামানায় নবী আসবেন, রাসূল আসবেন, তাই তার এইরকম কথা হবে, তিনি এরকম চেহারার লোক হবেন। তারা বুঝতে পেরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমন্ত্রণ জানান মদিনায়। মদিনায় যাওয়ার পর তারা সবাই মিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের নেতা হিসাবে গ্রহণ করলেন।
এবং নেতা হিসেবে গ্রহণ করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে একটা সংবিধান রচনা করলেন, যেই সংবিধানের আন্ডারে খ্রিস্টান, ইহুদি, মুশরিক এবং মুসলমান সব বাস করতে পারে, এমন একটা সংবিধান রচনা করে একটা রাষ্ট্র গঠন করলেন। রাষ্ট্র গঠন করার পর তারপরে মক্কা আক্রমণ করলেন। কাফেররা, মুশরিকরা, মক্কার মুশরিকরা তারা পালিয়ে গেল। যে দশ হাজার লোক নিয়ে তিনি আসতেছেন, এই তা মোকাবেলা করা তাদের পক্ষে সম্ভব না। বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে মক্কা দখল হয়ে গেল। এরপরে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের তার জীবনে সাতাশটা যুদ্ধে তিনি সেনাপতি ছিলেন। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাপতির দায়িত্ব পালন করেছেন, যুদ্ধ করেছেন। আমার কি যুদ্ধ করি? আমরা কি অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়াই? একজন অন্যায় করতেছে, একজন আর একজনের উপর জুলুম করতেছে, আমরা প্রতিবাদ করি। কিন্তু এটা আমরা যদি আল্লাহকে ইলাহ বলে মেনে থাকি, অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন, শোষণ, নির্যাতন যা কিছু প্রতিবাদ করতে হবে ঐক্যবদ্ধভাবে। এটাই রাসূলের সুন্নাত। আমরা ঐক্যবদ্ধ হয়ে সমাজের মধ্যে থেকে দুর্নীতি, অন্যায়, অশ্লীলতা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার মূলোৎপাটন করবার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাচ্ছিলেন। সেই কাজটি তার উম্মতদের কাজ। আল্লাহ বলবেন, হে আপনার আমার হাবিব, ওই সমস্ত লোক নামাজ পড়ছে, রোজা করছে এবং হজ করছে, যাকাত দিছে, কিন্তু তোমাকে যে মিশন দিয়ে পৃথিবীতে পাঠাচ্ছিলাম লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সেই কাজ তারা করে নাই। অতএব তাদেরকে ঢাকায় নেওয়া হবে জাহান্নামের দিকে। আপনারা সূরা কাউসার তাফসীর পড়ে দেখেন, মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, ফি জিলালিল কোরআন, কোরআন প্রত্যেক কোরআন যেখানে তাফসীর আছে আপনারা এটা বের করে আপনি পড়ে নেবেন। সকলের জন্য কোরআন জ্ঞান অর্জন করা ফরজ না? আমরা কোরআন পড়ি, রিডিং পড়তে পারি, আমরা জ্ঞান এর থেকে জ্ঞান আহরণ করতে পারি না। এটা পুরো আমাদের ফরজ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ আপনার, আমাদের মুসলমান নারী এবং পুরুষ। তাহলে জ্ঞান অর্জন করা যেমন ফরজ, নামাজ পড়াও ফরজ, তারপরে জেহাদ করা ফরজ, তারপরে আল্লাহ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ফরজ। এগুলা আমরা না করে শুধু নামাজ আর কোরআন তেলাওয়াত করলাম, বুঝলাম না কিছুই। হ্যাঁ, তাহলে কি কিছু না বুঝলে আমি কি সেই অনুযায়ী জীবন গঠন করতে পারি? তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে, আপনি কথা এবং কাজের গরমিল বৈসাদৃশ্য বর্জন করেন। কথা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু কাজ করেন না একটাও, তাহলে মুনাফিক হলো না? আমি আল্লাহর সামনে দাঁড়ায় বলতেছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এই কথা বলি না? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ি না? সেখানে কি বলা হয়? হে আল্লাহ আমি আপনার গোলাম, আপনারই ইবাদত করি, আর কারো ইবাদত করি না, আর কারো কাছে সাহায্য চাই না। তাই কি আমরা তারা ইবাদত সম্পূর্ণ করতেছি? করি নাই। এই আমি যে মৌখিক বললাম আল্লাহর সামনে দাঁড়ায়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কিন্তু কাজ করলাম না, তাহলে কথা এবং কাজে গরমিল হলো না? ওয়াদা করে ওয়াদা খেলাপ করলাম না, তাহলে ওয়াদা খেলাপকারীর স্থান হলো জাহান্নাম। অতএব জাহান্নাম অতএব জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হলে ওয়াদা খেলাপ করা যাবে না। তাই আসুন, বাংলাদেশ জামাতে ইসলামী মানুষদেরকে দাওয়াত দেয়, তাদেরকে নিয়ে প্রশিক্ষণ দেয়, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য উৎসাহিত করে এবং তাদেরকে নিয়ে এই সমাজে দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছে। তাহলে আমরা আদালতে আখেরাতে বলতে পারবো যে হে আল্লাহ, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবন বিধান দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালাইছি। শতকরা নব্বই জন মানুষ, পঁচানব্বই মানুষ এই দেশের মুসলমান, আর এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, এটা কল্পনারও বাইরে। তাই আসুন, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের এই জমিনে আল্লাহর জীবন বিধান প্রতিষ্ঠা করে সারা বিশ্বের মানবতার সামনে আমরা সাক্ষ্য রাখি। আল্লাহ তাই বলেছেন, অকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাত, তোমাদেরকে মধ্যপন্থী জাতি হিসেবে সৃষ্টি করেছি, বিশ্ব মানবতার সামনে তোমরা সত্যের সাক্ষ্য দেবে আর তোমরা সাক্ষ্য গ্রহণ করবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। জামাত ইসলামের এই দাওয়াত আপনাদের কাছে পৌঁছালাম। আসুন আমরা সবাই মিলে একামতের দিনের কাজের মাধ্যমে রাসূলের রেখে যাওয়া কাজ এই বিংশ একাবিংশ শতাব্দীতে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবি ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? আল্লাহ আমাদের রহম করুন, আমাদের ওয়াদা কবুল করুন, আমাদের দাবি কবুল করুন। আল্লাহ আমাদেরকে সকলেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন, আদালতে আখেরাতে নাজাত দান করুন। আমিন।